নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি একটা খুব ছোট্ট ভিডিও শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনে কত কম সময়ের মধ্যে বাদাম রোস্ট করা যায় বা ভাজা যায়। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
বাদাম রোস্ট করার জন্য আমি মাইক্রোওয়েভ সেফ এই বাটিটি নিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন ভেতরে অনেকটা জায়গা রয়েছে। তো এরকম ধরনের বাটি আপনারা ইউজ করবেন, চৌকো হলেও চলবে, কিন্তু ভেতরে যেন অনেকটা এরকম ফ্ল্যাট জায়গা থাকে, যাতে বাদামগুলো ছড়িয়ে থাকতে পারে, একই জায়গায় যাতে জড়ো না হয়ে যায়। এবার এর মধ্যে আমি এক বাটি এখন বাদাম দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বাদামগুলো চারদিক একদম ছড়িয়ে আমি দিয়েছি, তো একটা জায়গায় জড়ো হয়ে নেই। তো এই জন্যই এইরকম বাটি ইউজ করা উচিত। এবার আমি এই বাদামগুলির ওপরে একটু জল ছড়িয়ে দেব, খুব বেশি নয়, ওই চামচে করে দিচ্ছি, তো 3 চামচের মতো জল আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি চামচ দিয়ে খুব ভালো করে বাদামগুলোকে জলের সাথে মাখিয়ে নেব, কারণ এই সময় বাদামগুলো খুবই ড্রাই হয়ে থাকে। তো এই জলের কোটিং একটা হলে পরে বাদামগুলো অল্প একটু সফট হয়ে যাবে, তাতে করে বাদামের যে স্কিনটা রয়েছে সেটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। খুব ভালো করে আমি জলটা মাখিয়ে নিয়েছি। তো এবার আমি 5 মিনিটের জন্য এই বাটিটিকে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি, চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখুন, একদমই জল নেই, পুরো জলটা টেনে নিয়েছে। তো যদি জল থেকেও থাকে তাহলে আপনারা জলটা একটু ফেলে দেবেন বা ছেঁকে দেবেন, তাতেও কোনো সমস্যার কিছু হবে না। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। আমি টাইম দিচ্ছি 2 মিনিট। আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটে, তো আমি হাই পাওয়ারে 2 মিনিট টাইম দিলাম। এর থেকে যদি কম বাদাম দিয়ে করেন তাহলে হয়তো টাইমটা একটু কম লাগবে, ওই 1.5 মিনিট এরকম দেবেন। 2 মিনিট হয়ে গেছে, আমি বাদামগুলোকে এবার বের করে নিচ্ছি। বাটিটা প্রচুর গরম হয়ে যায়, তো খুব সাবধানে ধরবেন। এবার একটা চামচ দিয়ে বাদামগুলোকে একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ যেহেতু জল দেওয়া হয়েছিল ওই জন্য বাদামগুলো একই জায়গায় বসে রয়েছে। তো ওই জন্য এভাবে একটু নাড়াচাড়া করে দিলে বাদামগুলো একটু মুভ হয়ে যায়। বাদামগুলিকে এভাবে একটু মেলে দিয়ে আমি আরেকবার বাটিটিকে মাইক্রোওয়েভ করে নেব।
আবারও আমি 2 মিনিট টাইম দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। 2 মিনিট হয়ে গেছে, আমি বাদামগুলোকে বের করে নিচ্ছি। বাদাম ভাজার একটা দারুণ সুগন্ধ বেরোচ্ছে। এখন বাদামগুলো প্রচুর গরম রয়েছে, তো এখন তো খোলাগুলো ছাড়ানো যাবে না, তার জন্য আমি 5 থেকে 7 মিনিট পর খোলাগুলি ছাড়িয়ে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। তো বাদামগুলো এখন বেশ ভালোই শক্ত হয়ে গেছে, খোলাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। হালকা এখনও একটু গরম রয়েছে, তবে খোলাগুলো ছাড়ানো যাচ্ছে। এই যে দেখুন কত ইজিলি এটা যেমন ছেড়ে গেল। তো একটু এভাবে ঘষে দিলেই কিন্তু সব বাদামের খোলাগুলো ছেড়ে যাবে। গ্যাসে বাদাম ভাজলে পরে 10 থেকে 12 মিনিট সময় তো লাগেই, তার সাথে আমাদেরকে খেয়ালও রাখতে হয় যাতে বাদামগুলো বেশি না পুড়ে যায়। কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে করলে পরে পোড়ার সম্ভাবনা তো একদমই নেই, তার সাথে টাইমটাও অনেকটাই সেভ হয়। এই যে দেখুন কত ইজিলি সব বাদামগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, আর একটি বাদামও কিন্তু পড়েনি, সব বাদামগুলো একদম ঠিকঠাক রয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা হয়তো এই ভিডিও দেখার পর আর বাজার থেকে ভাজা বাদাম না নিয়ে এসে বাড়িতে এইভাবেই বানিয়ে নেবেন, আর এইভাবে সুন্দর করে বানিয়ে স্টোর করে রাখবেন, অনেক দিন পর্যন্ত চলে যায়।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।